হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এখন সবচাইতে বেশি যে প্যান্টটার ডিমান্ড সেটা হচ্ছে এই ডেনিম প্যান্টগুলো। তো এটার কোন কোন কালার এখন আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন, কি ম্যাটেরিয়ালে কি না কি, সব আজকে ডিটেলস বলে দিব। তো আজকের ভিডিওটা কিন্তু একটু লং হতে যাচ্ছে, কারণ আমি আজকে ইন ডিটেলস সব কিছু আপনাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দিব। তো প্রথমেই বলে দিই, এগুলো কিন্তু একদম ফ্রেশ পিসেস, কোনোটাই কিন্তু কোনো ছিঁড়া ফাটা কোনো কিছুই থাকবে না এরকম। এগুলো 100% ইনটেক প্রোডাক্ট থাকে। এবং লম্বা যেটা, লম্বা থাকবে হচ্ছে প্রত্যেকটা প্যান্টের 36 থেকে 37 ইঞ্চি, মানে 36 থেকে 37 ইঞ্চের মধ্যেই লম্বাটা থাকে, হয় 36 অথবা 37 এরকম লম্বাটা আসবে। আর হিপের অংশ যেটা, এই অংশটা থেকে ডিটেলস সব কিছু আমি বলে দিব আজকে। আর লেগ ওপেনিংয়ের এই অংশটা কত থাকে, 17 থেকে 18 ইঞ্চি রাউন্ডে, এই যে এই টোটাল রাউন্ডে হচ্ছে 17 থেকে 18 ইঞ্চি থাকবে। এবং কোমরটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 28 থেকে 40 ইঞ্চি পর্যন্ত। 28 থেকে 34 ইঞ্চি যেগুলো, সেগুলোর প্রাইস পড়বে 350 টাকা করে, এবং 35 থেকে 40 ইঞ্চি যেটা, সেটার প্রাইসটা কিন্তু বাড়বে। আর ফিতা দেয়া আছে, ভিতরে ইলাস্টিক দেয়া আছে, এই যে দেখেন ভিতরে কিন্তু হাফ ইলাস্টিক সিস্টেম। সো আপনারা এটা কিন্তু টানলে এটা অবশ্যই কোমরটা ফ্লেক্সিবল হবে। আর এখানে কিন্তু বেল সিস্টেম আছে, সো আপনারা চাইলে 28 না 26 ইঞ্চিও কোমর পরতে পারবেন। দুইটা সুন্দর সুন্দর পকেট পাচ্ছেন এবং এগুলো কিন্তু সবই জিন্স ম্যাটেরিয়াল। এটা হচ্ছে প্রথম কালারটা, একদম ফার্স্ট কালারটা হচ্ছে এই কালারটা। সেকেন্ড হচ্ছে আপনারা এই কালারটা পেয়ে যাবেন। আমি আজকে কালারগুলো খুব ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদেরও কোনো কনফিউশন না হয়। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা এবং এগুলো কিন্তু আপনারা চাইলে হোলসেলেও নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্যান্ট হোলসেলে চলে যাচ্ছে এবং এই পাশে সুন্দর করে এরকম ডিজাইন করা আছে। এবং এই প্যান্টগুলো কিন্তু যে কোনো টপসের সাথে, শার্টের সাথে বা গেঞ্জির সাথে খুব সুন্দর মানানসই হয়ে যায়। এবং তারপরে হচ্ছে একদম ডিপ নেভি ব্লু কালারটা। ডিপ নেভি ব্লু কালারটা এত সুন্দর একটা কালারে আসছে, মানে একদম ডার্ক একটা নেভি ব্লু কালার। আর এই ভিডিওতে কিন্তু কোনো ধরনের কোনো এডিশনাল লাইট, ফিল্টার, কোনো কালার, কোনো কিছুই ব্যবহার করা হয় নাই। আর এটা হচ্ছে একদম হোয়াইট, আমি হোয়াইট বলবো না, এটাকে একদম ক্রিম হোয়াইট যেটাকে বলে, মানে বাটার হোয়াইট টাইপের, বাটার হোয়াইট টাইপের কালারটার প্রত্যেকটার সাথে আপনারা বেল্ট পাবেন। এবং তারপরে হচ্ছে ব্ল্যাক কালার। সো আপনারা যে যেই কয় পিস নিতে চাচ্ছেন আপনারা একদম চোখ বন্ধ করে অর্ডার করে ফেলেন। আবারও বলছি, কোমর যেগুলো 28 to 34 সেগুলো আপনার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। এডিশনাল যত ডিটেলস আপনারা আর চান ইনবক্স করবেন। আমরা অনেকেই দেখা যায় ইনবক্স করতে আপনাদের একটু প্রবলেম হয় যে আপু আপনারা ডিটেলসটা বলে দেন, যার কারণেই কিন্তু আমি ভিডিওতেই সকল ডিটেলস বলে দিলাম। এছাড়া এডিশনাল যদি আরও কোনো ডিটেলস লাগে সেক্ষেত্রে ইনবক্স করে ফেলবেন।